কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তো।
Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালোই। তো আজকে মানে সকালবেলা উঠে পড়েছি, এখন 8টা বাজে। আর আমি আজকে যাব কলেজে, কলেজের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার বাকি আছে, সেজন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজকে কলেজ দিয়ে ফ্রেন্ডসদের সাথে এক জায়গায় যাবো, আর কোথায় যাবো না যাবো তোমরা দেখতে পারবে পুরো ব্লগটা দেখলেই। তো চলো। তো এখন আমি স্নান করে ঘরে আসলাম, পিছনে মা ঘর ঝাড় দিচ্ছিল। তো এখন আমি রেডি হব। তো কিছু খাইনি সকাল থেকে, তো রেডি হব, খাওয়া দাওয়া করব। তো চলো একেবারে ড্রেস পরে কথা হচ্ছে। তো এখানে আমি ড্রেস পরে নিয়েছি, কলেজ ইউনিফর্ম আমাদের কলেজে। তো বাইরে আসছি এখন, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা, এদিক দিয়ে আমি যাচ্ছি মানে কলেজ। তো চলো রোড অবধি হেঁটে যেতে হবে, হয়তো এখান থেকে কোনো টোটো পাওয়া যাবে না, যতদূর সম্ভব খুব কমই পাওয়া যায়, রোড অবধি যেতে হয়। তো ফ্রেন্ডস, আমাকে একদমই রোড অবধি যেতে হয়নি, আমি টোটো পেয়ে গেছি আর উঠেও পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখান থেকে আমি যাব বাস স্ট্যান্ডে, এখানেও গাড়িতে ওঠা যায়, বাট আমি এখানে কমই উঠি, একদম বাস স্ট্যান্ডে গিয়ে উঠি, সবাই একসাথে মিলে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ টোটোতে উঠে পড়েছি, এই রোড দিয়ে আমি যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে একদম কলেজে। আর পরে মাঝখানে ভিডিও করতে পারি কি পারি, মানে পারবো কি পারবো না জানি না, সেই জন্য বললাম একদম কলেজে গিয়ে দেখা হচ্ছে।
2,000 years later.
তো ফ্রেন্ডস, আমি কলেজে এসে পড়েছি। আর কলেজে এত ভিড় ছিল, অ্যাসাইনমেন্ট দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, আর ভিডিও করাটাও ঠিক না কলেজের ভেতরে আর কি, ক্লাসরুমে, তো সেটা আমি করিনি। আর এখানে হচ্ছে মিছিল হচ্ছে, তো মানে কলেজের সিনিয়র যে দাদারা থাকে কলেজ সংসদ, তো সেখানে কি মিছিল যেন হচ্ছে আমার অতটা মনে নেই, তো সেটা একটু ভিডিও করেছি, তোমাদের সেটাও শেয়ার করলাম। আর দিদিটার সামনে দাঁড়িয়েছিল, তো না বলে ভিডিও করেছি জন্য এখন আমি ওর মুখটা ঢেকে দিলাম। তো তারপর দেখো আমি কোথায় এসেছি। আর এটা একটা ভিডিও আমার ফ্রেন্ডস করে দিয়েছে, ভালো করে করতে পারিনি, ফোনটা কোন দিক দিয়ে ধরেছে। তো কলেজ থেকে মানে একটু দূরে একটা মেলা হচ্ছে, ওই যে শ্রাবণ মাসের উপলক্ষে আর কি। তো ভাবলাম সবাই মিলে একটু মেলাতে যাই, তো সেরকমই আমরা মেলাতে চলে এসেছি। আর অনেক কিছু মেলাতে দেখতে পাচ্ছ, সবাই মিলে এসেছে, আমি একা আসিনি, অনেক ফ্রেন্ডস ছিল।
তো এখানে টুকিটাকি কিছু কিনেছি, আর এখানে দুটো পপকর্ন কিনেছি, দেখতেই পাচ্ছ, এটা আমি বাড়িতে নিয়ে যাব। তো মেলাটা অনেকটাই বড়, এদিক ওদিক মানে দেখছি আর কি কি আছে না আছে। তো এখানে আমি একটা জুয়েলারি দোকানে এসেছি, আর এখানে অতটাও আমার পছন্দ হয়নি, তো সে কারণে। আর এখানে ভিডিওটা আমি করতেই পারিনি এত ভিড়ের কারণে, ফোনটা ভালো মতো করে ধরাই যাচ্ছিল না, সেজন্য যতটুকু শেয়ার করতে পেরেছি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। জানি ভালো করে শেয়ার করতে পারিনি, আর একদিন আমি আসবো এই মেলাটাতে। এখানে ব্যাগের অনেক কালেকশান ছিল, সব ব্যাগই মাত্র 100 টাকা করে, তোমরা দেখতেই পাচ্ছ প্রাইসটা। তো আমি এখান থেকে কিছু নিইনি, কারণ ব্যাগ আমার প্রয়োজন নেই, রয়েছে আমার, তারপরে অনেক কিছু রয়েছে। আর এখানে আমি পার্স দেখছি, আর তোমরা গেস করে বলো যে আমি কোন পার্সটা নিয়েছি। আমি কিন্তু পার্স নিয়েছি একটা, সেটা আমি তোমাদের না হয় বাড়ি গিয়েই দেখাচ্ছি, এখানে মানে বলাটা অসম্ভব। তারপরে হচ্ছে বলেছি ঠিক, আমি মিউট করে দিয়েছি, বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি। আর এখানে আমি ক্লিপ দেখছি, তোমরা বিশ্বাস করবে একটা ছোট্ট ক্লিপের দাম কত টাকা নিচ্ছে, মানে মেলাতে এত জিনিসের দাম বলার মতো ভাষা নেই আর কি। আমি আজকে ভাবছি যে এত জিনিসের দাম মেলাতে, তবুও ক্লিপটা আমার বেশ পছন্দ হলো, সেজন্য আমি সেটাও নিয়ে নিয়েছি। আর কোনটা নিয়েছি না নিয়েছি সেটাও আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর তোমরা যদি কেউ মানে বুঝতে পারো যে আমি কোন ক্লিপটা নিয়েছি, তোমরা কমেন্ট করতে পারো। তো এখানে এদিক ওদিক করছি, তারপরে এখানে আমার একটা ফ্রেন্ডসদের সাথে দেখা হলো, মানে সামনের থেকে এসে পড়েছে আর কি, ডাকছে, এই যে মানে চলে গেল রাজ, এই যে আমার একটা ফ্রেন্ডস, ও বলছে তুই আসিস, এরকম করে বললো। তো চলে গেল ওদিক দিয়ে। তারপরে এখানে অনেকক্ষণ পরে আমি দেখছি আর কি, তো কয়েকটা টুকিটাকি জিনিস কিনেছি। এরপর আমি বাড়িতে যাব কিছু খেয়ে আর কি। তো এখন বাজে 3:30, তো বাড়ি যেতে যেতে জানি না কখন বাজবে, তো চলো বাড়িতে যাই, তারপরে কথা হচ্ছে।
2,000 years later.
তো ফ্রেন্ডস, আমি এইমাত্র বাড়ি আসলাম, আর তোমরা তো দেখলেই যে আমি কোথায় গিয়েছি আর সেখান থেকে আমি কি কি কিনেছি তোমাদের সেটাই মানে দেখাবো। বেশি কিছু না, মানে টুকিটাকি আর কি, দু একটা জিনিস তো কি কিনেছি, তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন আমি তো বাড়িতে এসে পড়েছি, আর কি কিনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। ভিডিওতে তো আগে দেখতেই পেলে যে আমি ক্লিপ কিনেছি, তো দেখো এই ক্লিপটা আমি কিনেছি। বিশেষ করে ক্লিপটা আমার খুবই পছন্দ হয়েছে, তো ক্লিপটার দাম নিয়েছে 20 টাকা। তারপরে আমি নিয়েছি একটা পার্স। তো আমি মেনলি কিনতে চেয়েছি যে পেন্সিল পাউচগুলো থাকে না, ওগুলো পেন রাখার, তো অনেক কালেকশন ছিল সেগুলোর, তো আমার পছন্দ হয়নি, আর সে কারণে আমি একটা পার্স নিয়ে নিয়েছি। জানি না, তো পেন্সিল পাউচগুলোর দাম একটু বেশি চাইছিল, আর আমাদের মানে বাজারে সেগুলোর দাম একটু কম, তো সে কারণে নিলাম না, আর এই পার্সটা নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে দুটো পপকর্ন নিয়েছি, বললামই তো দেখতেই পেলে ভিডিওতে, এই পপকর্ন দুটো বাড়িতে এনেছি, মানে খাওয়ার জন্য আর কি। তারপরে দুটো বিস্কিট কিনেছি, নিশ্চয়ই বিস্কিট মেলাতে কিনিনি, এদিকে এসেই কিনেছি, তো ভাবলাম সেটাও তোমাদের শেয়ার করি। তো এটাই হচ্ছে। আর আমি এই দুটো জিনিস কিনেছি, পার্স আর ক্লিপ। তো কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। তো আমার তো বেশ পছন্দ হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কীরকম লেগেছে না লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই, thanks for watching.